আবারও একই সাথে চুরিকাণ্ড সংঘটিত হল কদমতলা থানাধীন পৃথক পৃথক দুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় তদন্তে কদমতলা থানার পুলিশ আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীদের মধ্যে ঘটনার বিবরণে জানা যায় দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর হোয়াট এলাকার বাসিন্দা সুমিতা ভট্টাচার্য ওনার পিতা শিবদাস ভট্টাচার্য ও ওনার মা রেখা ভট্টাচার্যের মৃত্যুর পরে আসামের গুহাটি স্বামীর বাড়িতে থাকেন বাড়িতে থাকেন না তিনি বাড়িটি রক্ষণাবেক্ষণের জন্য এক পরিবার ভাড়াটিয়া রেখে গেছেন তিন থেকে চার মাস যাবৎ ভাড়াটিয়া চিত্তরঞ্জন দাস ওনার শ্রী ওই বাড়িতে থাকছেন গতকাল সন্ধ্যাবেলা চিত্তরঞ্জন দাস ও ওনারশ্রী মণিদাস বিশেষ কাজে বাজারে চলে যান বাড়িতে ফিরে এসে দেখতে পান চিত্তরঞ্জন দাস ওনার মালিকের ঘরের পেছনের দরজা ভাঙা রয়েছে পরবর্তীতে তিনি খবর দেন এলাকার ওই বাসিন্দা স্বপন আদিত্য সহ অন্যান্যদের পাড়া প্রতিবেশী সহ উপস্থিত সকলে ওই বাড়িতে এসে ঘটনা প্রত্যক্ষ করে বুঝতে পারেন চুরিকাণ্ড সংঘটিত হয়েছে পরবর্তীতে খবর দেওয়া হয় কদমতলা থানায় এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে কদমতলা থানার পুলিশ পুলিশের উপস্থিতিতে সকলে ঘরের ভিতরে ঢুকে দেখতে পাই ঘরের ভিতরে থাকা বিভিন্ন আলমারির লকার ভাঙা রয়েছে কাগজপত্র সহ বিভিন্ন জিনিসপত্র এলোমেলোভাবে ছড়ানোর রয়েছে গোটা ঘরের ভিতরে গোটা ঘটনা প্রত্যক্ষ করে ভাড়াটিয়া সহ সকলের কাছ থেকে বয়ান লিপিবদ্ধ করে পুলিশ অপরদিকে কদমতলা গ্রাম পঞ্চায়েতের হাপাইটিরা তিন এলাকার বাসিন্দা জুয়েল আহমেদ ওনার স্ত্রীকে সঙ্গে নিয়ে বিশেষ কাজে সন্ধ্যাবেলা ধর্ম করে গিয়েছিলেন ফাঁকা বাড়িতে চোরের দল হানা দিয়ে ঘরের মূল ফটকে তালা ভেঙে ঘরের ভিতরে থাকা তিনটি মোবাইল সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল পরবর্তীতে তিনি বিষয়টি পুলিশকে অবগত করেন এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে গোটা ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিকের কাছ থেকে বয়ান লিপিবদ্ধ করে এদিকে পৃথক পৃথক দুটি স্থানে চুরির কাণ্ডের ঘটনায় তদন্ত অব্যাহত রেখেছে কদমতলা থানার পুলিশ হঠাৎ করে চুরি কাণ্ডের ঘটনা বেড়ে যাওয়ায় জনমনে আতঙ্ক বিরাজ করছে বলা বাহুল্য যে গত বছরের অক্টোবর মাসে কদমতলা বাজার এলাকায় যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল এই ঘটনা সংঘটিত হওয়ার পূর্বে এ ধরনের চুরিকাণ্ডের ঘটনা বেড়ে গিয়েছিল কদমতলা থানা এলাকায় এখন দেখা যাক কদমতলা থানার পুলিশ এই সকল চুরিকাণ্ডের লাগাম টানতে পারে কিনা ভানু চন্দ্রের রিপোর্ট আসাম প্রাইম নেটওয়ার্ক সময় আমরা একটু ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে আমরা ধর্মনগর গেছিলাম একটু মানে ঘরের একটু জিনিসপত্র আনা লাগিয়া তো আমার বাড়িতে যে বাড়াটিয়া তাইনের বউ আর কি অসুস্থ শিলচার হসপিটালে এডমিট তাইনেও বাড়িতে আসিল না আর বাড়ির ফাঁকা ভাইয়া আর কি আমরা আই পড়ছি বেশিক্ষণ নয় ধরেন নয়টাতে সাড়ে নটার ভিতরে আই পড়ছি আইয়া দেখি আমরা ওই বাইরে দিয়ে তালা মারা ঠিক হয়ে আছে কিন্তু ভিতরে এখানে বাঙ্গা হঠাৎ করে গেট খুলছি খুলিয়া দেখি গ্রিলের তালাটা বাঙ্গা দরজাও খোলা তারপরে তো আইয়া ঘরের ভিতরে ঢুকে আমরা মানে আমার একদম জ্ঞান হারা এরকম অবস্থা হয়ে গেছে দেখি কোনো জিনিসপত্র সব কিছু সানা গোছালও পালায় তারপরে চিৎকার চেসামেসি লোক লগে পাড়ার এক দুজন আইছে আমার পরে আমরা থানাতে গেছি আমার নিজের বৌদি একজন বড় অফিসার থানাতে ফোন করে চিকিৎসা করা যায় থানাতে কতমতলাতেছি আমি বড় কই যে তোমরা যাও তো দেখবো তাই খেয়াল করি এরপরে গেছি যাওয়ার পরে আমরা থানাতে ফটো হয়েছে আইছিল থানার লোকজনে সব দিক দেখি ও তারা গেছে গেছে দেখা যাও কিরকম তারা পদক্ষেপ নেয় কি করে কোথায় রাত্রে আইছিল থানা কত টাকা জিনিস জিনিস তো মোবাইল আছে তিনটা মোবাইল নিচে আর কিছু জিনিস মানে ছোটোখাটো জিনিস মানে এদিকে এখন জানি না যে আছে আসেনি না নিচে এটাও মানে সন্দেহ করি আর আর মোবাইল এমনি তিনটা নাই করে থাকি আর কি এইটা আর টাকা পয়সা তো দেখেন আজকালকে কেউ বাড়িতে রাখে না গোনা টাকা পয়সা এটা তো আর কারো কারো থাকলেও বাঁচাতে রাখে না

এর ফলে আছে শোভন আদিত্য তারা কিছু ইয়ে তারা গার্জেন হিসাবে আসে এখানে কিছু সুবিধা অসুবিধা তারা রক আমি আইছি পেশাবার যখন যেমন এই আইয়ারি দেখি আমার বাং একটা আছে এই লাখড়িঘরের ভিতরে থাকে বাং বাংটা ফেলার জন্য আমার ছন্দ হইলো বাংটা ফেলাই সেয় সেদিকে আমার ল্যাট্রিনের দরজাও আপন খোলা করে খোলার পরে আমি আইছি আই আইয়ারি দেখি আমার দরজাও খোলা দিল যেমন দরজা খোলা এর ফলে ডার

গৰতেিতা জি লাই কিতা আছে আলমাৰী দুইটা বা আলমাৰী আলমাৰী